জম্মু কাশ্মীরের নির্বাচনে ন্যাশনাল কনফারেন্সের ইস্তেহারে যে 370 ধারা ফিরিয়ে আনার কথা বলা হয়েছে, সে ব্যাপারে আইএনডিআই জোটের অন্যতম শরিক তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সিপিআইএম এর অবস্থান স্পষ্ট করার দাবি জানাচ্ছেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার।
শ্যামাপ্রসাদের রাজ্যের পার্টি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে জানতে চায় যে সেই বাঙালির সন্তান জম্মু কাশ্মীরে গিয়ে আত্মবলিদান দিয়েছিলেন, তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড কি? তারা কি মনে করে জম্মু কাশ্মীরের সেপারেট পতাকা আসা উচিত, আবার দুই বিধান চলে আসা উচিত, আবার দুই নিশান চলে আসা উচিত? তাদের অবস্থান তারা ক্লিয়ার করুক। তাই আমরা এই সিদ্ধান্তের, এই ম্যানিফেস্টোতে যে সমস্ত বিষয় ন্যাশনাল কনফারেন্স এনেছে, আমি আরো অনেকগুলো বিষয় আছে, আন্তর্জাতিক সীমানাতে ব্যবসা বাণিজ্য বাড়ানোর জন্য প্রয়াস করা হবে। জানি না পাকিস্তানের সাথে ব্যবসা বাণিজ্য করার কার এত ইন্টারেস্ট। আমরা তো অতীতে দেখেছি যে এই ট্রেড রুটগুলো দিয়ে, অর্থাৎ ব্যবসা বাণিজ্যের রাস্তা দিয়ে উগ্রপন্থীরা ঢুকেছে, ঢুকে ভারতবর্ষকে রক্তাক্ত করেছে, ভারতবাসীর প্রাণ গেছে, সাধারণ জম্মু কাশ্মীরির মানুষের প্রাণ গেছে, অন্যান্য মানুষেরও প্রাণ গেছে। তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এবং সিপিএম এই রাজ্যের পরিপ্রেক্ষিতে তাদের অবস্থান ক্লিয়ার করুক যে ইন্ডি গঠবন্ধনের পার্টনার হিসেবে তারা কি মনে করেন যে এই সমস্তগুলো যে 370 ধারায় 35-এ পুনরায় লাগু করা, সংরক্ষণ দেওয়া হয়েছে এসসি এসটি ওবিসিদেরকে, সেটা বাতিল করা, শঙ্করাচার্য পাহাড়ের নাম পরিবর্তন করে সুলে তাখতে সুলেমানি করা, এই সমস্তকে ওনারা সমর্থন করেন কি করেন না।